চুরাশি লক্ষ যোনি পরিভ্রমণ করলে তবে আসে মনুষ্য জন্ম। মা, আমরা সবাই বলি, আমরা যারা কীর্তন করি, আমরা যারা পাঠ করি, আমরা যারা একটু শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করি, আমরা বলি কি শ্রেষ্ঠ জন্ম মনুষ্য জন্ম। পরিপূর্ণ সেবার দেহ নিয়ে এসেছি, ভগবানের চরণে পরিপূর্ণ সেবা করব বলে শ্রেষ্ঠ ধর্ম। কিন্তু সত্যি কি মনুষ্য জন্ম শ্রেষ্ঠ জন্ম? কজন আছি আমরা পরিপূর্ণভাবে ভগবানের চরণে সেবা করছি? আসলে এই দেহটা কি? এটা তো একটা নিকৃষ্ট দেহ। কি আছে এই দেহটার মধ্যে? এই দেহের মধ্যে কি আছে? কাফ আছে, কফ আছে, মল আছে, মূত্র আছে। পনেরো দিন স্নান না করলে কারোর পাশে যাওয়া যাবে না, এত দুর্গন্ধ বেরোবে। তাহলে দুর্গন্ধযুক্ত দেহ, নিকৃষ্ট দেহ। একটা বাচ্চা ছেলে একটা কি সুন্দর দৃষ্টান্ত দিচ্ছে দেখুন শাস্ত্রে। একটা বাচ্চা ছেলে, সেই ছেলেটা সবাইকে দেখেছে, সবাই গুরু দীক্ষা নিয়েছে, তারও ইচ্ছা হয়েছে আমি গুরু দীক্ষা নেব। গ্রামেরই এক গুরুদেবের কাছে ছুটে গেছে, চরণ জড়িয়ে ধরে বলছে, গুরুদেব আপনি আমায় দীক্ষা দিন। গুরুদেব বলছে, দীক্ষা? তুই দীক্ষার কি বুঝবি? দীক্ষা নিলেই হলো? আমরা বলি দীক্ষা নিলেই পার হবে। শুধু দীক্ষা নিলে হবে? আচরণ জানতে হবে, আচরণ করতে হবে। গুরুদেব যেমন ভাবে বলবে তেমন ভাবে চলতে হবে, তবেই তো উদ্ধার হবে। তা নাহলে কানে মন্ত্র নিলাম আর ঘরে এসে মালা খুলে রেখে দিলাম, আর মন্ত্রের যে পাতাটা দিয়েছে ঠাকুরের সিংহাসনের তলায় ঢুকিয়ে দিলাম, জপও করি না, কিছু করি না, কিন্তু বলে বেড়াচ্ছি আমার দীক্ষা হয়ে গেছে, কোনো লাভ হবে না। গুরুদেব যে আমাদের টেনে নিয়ে যাবে, তিনি তো ভব কাণ্ডারি। গুরুদেব হলেন কাণ্ডারি, আমাদের দেহ হচ্ছে নৌকা। এই নৌকাটা যে তিনি টেনে নিয়ে যাবেন, তো নৌকাটাকে তো নৌকার মতো পরিপূর্ণ হতে হবে। নৌকার যদি ফুটো থাকে, যতই ভালো দক্ষ কাণ্ডারি হোক না কেন, নিয়ে যেতে পারবে না। ওই ফুটো দিয়ে ভিতরে জল ঢুকে নৌকাটা ডুবে যাবে। নিতাই গৌর হরি বল। তা কিছুতেই তাকে দীক্ষা দেবে না, যখনই আসে তখনই ফিরিয়ে দেয়। এইবার ছেলেটা মনে মনে ভেবেছে আজ আমি দীক্ষা নেব তবে ছাড়বো। তা গিয়ে একেবারে চরণ জড়িয়ে ধরেছে, বলেছে আজ দীক্ষা দিতেই হবে, না হলে আমি চরণই ছাড়বো না। গুরুদেব বলছে বেশ, তোকে আমি দীক্ষা দেব, তবে আমার একটা শর্ত আছে। কি শর্ত? না, এই জগতের সব থেকে নিকৃষ্ট বস্তু তুই যদি খুঁজে এনে আমাকে দিতে পারিস, আমি কথা দিচ্ছি তোকে দীক্ষা দেব। ছেলেটা ভাবছে, দেখো নিকৃষ্ট বস্তু গুরুদেব বলেছে, নিকৃষ্ট বস্তু পাওয়া কোনো ব্যাপার? বেরিয়ে পড়েছে খুঁজতে, এক মাস ধরে ঘুরেছে, নিকৃষ্ট বলে কিছু পায়নি। যেটাই দেখেছে নিকৃষ্ট, তার পিছনেই ভালো গুণ আছে। তাহলে ভালো মন্দ মিশে যেটা, সেটা তো নিকৃষ্ট হতে পারে না। তা ঘুরতে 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 একদিন সকালবেলা মাঠের মধ্যে বসে বিষটা ত্যাগ করছে আর মনে মনে ভাবছে, হায় রে, আমার বুঝি আর দীক্ষা নেওয়া হলো না, আমি তো নিকৃষ্ট বস্তু খুঁজেই পেলাম না, দীক্ষা তো গুরুদেব দেবে না।
হঠাৎ স্মরণ হয়েছে, নিকৃষ্ট বস্তু তো আমার সাথে আছে, বৃষ্ঠা, এটা কেউ ছোঁয় না, যে ছোঁয় তাকে কেউ ছোঁয় না, স্নান করে শুচি হতে হয়। তাহলে এটাই আমি গুরুদেবের কাছে নিয়ে যাব, বলবো গুরুদেব এই নিকৃষ্ট বস্তু আমাকে গুরুদেব স্নান করিয়ে শুচি করবে, তারপরে দীক্ষা দেবে। এই বলে যেই না সেটা তুলতে যাবে, সঙ্গে সঙ্গে বৃষ্ঠা বলছে দাঁড়াও। বলে বৃষ্ঠা আবার কথা বলে? বলে হ্যাঁ, প্রয়োজন পড়লে বলে। বলছে এতদিন তো আমার দিকে ফিরেও তাকাতে না, তা আজ হঠাৎ হাতে করে তুলতে যাচ্ছ কি ব্যাপার? বলছে আমার গুরুদেব বলেছে যে আমি যদি নিকৃষ্ট বস্তু নিয়ে যাই আমায় দীক্ষা দেবে। দেখো ভাই, তোমার থেকে নিকৃষ্ট তো এই জগতে আর কেউ নাই, তোমাকে কেউ ছোঁয় না। যে কেউ যদি অজান্তেও ছোঁয় তাকে স্নান করে শুচি হতে হয়, কারণ যতক্ষণ না শুচি হবে তাকেও কেউ ছোঁবে না। তাই তোমাকেই নিয়ে যাব। যেই বলেছে, বলছে খবরদার, কাকে নিকৃষ্ট বলছো? আমাকে? আমি নিকৃষ্ট? তবে শোনো, গতকাল পর্যন্ত শহরের বড় এসি মিষ্টির দোকানে আমি শোকেসের মধ্যে সাজানো ছিলাম, দাম ছিল আমার তিরিশ টাকা, নাম ছিল রাজভোগ। লোকে তিরিশ টাকা দিয়ে এসি মিষ্টির দোকান থেকে আমায় কিনে নিয়ে যেত। কালকে সন্ধেবেলা এক কৃষ্ণ ভক্ত এলো, তিরিশ টাকা দিয়ে কিনে নিয়ে গিয়ে আমাকে রাধা মাধবের চরণে নিবেদন করলো। আমি ছিলাম রাজভোগ, সেখান থেকে হয়ে গেলাম প্রসাদ। আর যখনই আমি প্রসাদ হলাম তখন তোমার মতো যারা মানুষ তারা আমায় মাথায় তুলে নিল। আর তুমি তুমি যখন কালকে রাত্রে আমাকে সেবা করলে, আজকে সকালে তোমার শরীরের ভিতর থেকে আমি বেরোচ্ছি নিকৃষ্ট বৃষ্টা হয়ে, তাহলে নিকৃষ্ট আমি না নিকৃষ্ট তোমার দেহটা? ছেলেটা মনে মনে ভাবছে তাই তো, ভগবানের সেবায় যে নিজেকে সঁপে দিতে পেরেছে সে তো আর নিকৃষ্ট হতে পারে না। তাহলে এই দেহটা নিকৃষ্ট পেয়েছি, নিকৃষ্ট দেহ আমি পেয়েছি। গুরুদেবের চরণে গিয়ে বলছে, গুরুদেব এ জগতে নিকৃষ্ট জিনিস হলো আমার এই দেহ, এই নিকৃষ্ট দেহ আমি তোমার চরণে সঁপলাম, তুমি আমার এই দেহটাকে আমার গোবিন্দ সেবার উপযোগী করে তোলো। গুরুদেব বলছে আসল বস্তুর খবর পেয়েছিস, তোর চৈতন্য হয়েছে, তোকে আমরা দীক্ষা দেব। তা গুরুদেব তাকে দীক্ষা দিলেন মা। তাহলে ভগবান আমাদের কত কিছু দিয়েছে বলুন। এত বড় আকাশ, নদী ভরা জল, বৃক্ষ ভরা ফল, বাতাস কি দেয়নি, কত অক্সিজেন দিয়েছে। অনন্ত কোটি কোটি ভক্ত সেই অক্সিজেনের জন্যই তো বেঁচে আছে। হ্যাঁ, তা যা চেয়েছি ভগবান তাই দিয়েছে, কিন্তু আমরা কি দিয়েছি? এক ভক্ত বলছে, প্রভু তুমি তো আমাকে সব দিয়েছো, আমাদের কি না দিয়েছো, কিন্তু আমি তোমায় কি দেব, কি দেবো মা আমরা, কি দিতে পারি আমরা? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর গান লিখছেন, বলছে কি, আমি কি দিয়ে করিব নিবেদন, কি দিয়ে করিব নিবেদন, কি দিয়ে করিব নিবেদন, আমার হৃদয় প্রাণ মন আমি কি দিয়ে করিব নিবেদন, কি দিয়ে করিব নিবেদন। বলছে আমি কি দেব, কি দিতে পারি আমি তোমাকে? তুমি তো কত কিছু দিয়েছো, বলো আমি কি দেবো? ভগবান বলছে দিতে চাস? বেশ, তাহলে তোর দেহটা আমায় দে। বলে দেহটা কেমন করে দেব? এই দেহ হলো নিকৃষ্ট দুর্গন্ধযুক্ত দেহ, এর মধ্যে কাফ আছে, কফ আছে, মল আছে, মূত্র আছে, কি করে তোমার চরণে দেব? বাসি ফুলে কি ভগবানের সেবা হয়? না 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 না, আমি তোমাকে দেহ দিতে পারবো না। ভগবান বলছে বেশ, দেহ দিতে হবে না, তাহলে তোর মনটা দে। বলে ওরে বাবা, দেহ যদিও বা দিতে পারি, মন আরো দিতে পারবো না। কেন জানো? এই মনের মধ্যে কামনা আছে, বাসনা আছে, লোভ আছে, লালসা আছে, কামনা যুক্ত দেহ। যখন তোমার ধরাধামে এসেছিলাম তখন আমার এই মনটা পরিষ্কার ছিল, কামনা বাসনা ছিল না। এই মায়ার সংসারের বেড়াজালে আবদ্ধ হয়ে আমার এই মনটা কামনা বাসনা লিপ্ত হয়ে গেছে। আর তা আমি তোমার চরণে কেমন করে দেব? দেহ যদিও দিতে পারি, মন দিতে পারবো না। ভগবান বলছে বেশ, দেহ দিতে হবে না, মনও দিতে হবে না, প্রাণ দে। বলছে তোর প্রাণটা দে। বলে ওটাও দিতে পারবো না। কেন জানো? এই প্রাণের মধ্যে অনেক দুঃখ আছে, এই প্রাণের মধ্যে অনেক কষ্ট আছে, অনেক যন্ত্রণা, অনেক বেদনা আছে। কি মা, আমরা কেউ বুকে হাত দিয়ে বলতে পারবো যে আমাদের ভিতরে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, বেদনা নেই? প্রত্যেকের মধ্যে আছে আপন আপন দুঃখ, কষ্ট, যন্ত্রণা, বেদনা। বলছি সেই প্রাণ আমি তোমায় দিতে পারবো না। ভগবান বলছে কিছুই দিতে পারবি না, দিতে চাস না তাই দিতে পারবি না। বলছে দিতে চাই প্রভু, আমি দিতে পারি। বলছে দিতে পারিস? বলে হ্যাঁ প্রভু, আমি দিতে পারি, কিন্তু কখন দিতে পারবো জানো? যখন চিত্তে আসে দয়া করি নিজে লহ অপহরি, চিত্তে আসে দয়া করি নিজে লহ অপহরি, কর তারে আপনারি সম। আমার হৃদয় প্রাণ মন আমি কি দিয়ে করিব নিবেদন, কি দিয়ে করিব নিবেদন। বলছে চিত্তে আসে দয়া করি নিজে লহ অপহরি, করতারে আপনারই সম। বলছে আমি দিতে পারি যদি তুমি আমার হৃদয় মাঝে এসে আমার আমার এই দুর্গন্ধযুক্ত নিকৃষ্ট দেহ, কামনা বাসনালিপ্ত মন আর দুঃখ কষ্ট বেদনাময় এই প্রাণটা থেকে সবকিছু হরণ করে এই দেহটা, এই মনটা, এই প্রাণটা তোমার সেবার উপযোগী করে তুলতে পারো, তবে আমি তোমাকে সবটা দিতে পারি। দেহে কি আছে বাবা? আমাদের দেহে কি আছে? কবিগুরু কি বলছে? শুধু ধুলা শুধু ছাই, মূল্য যার কিছু না, মূল্য তারে কর সমর্পণ। শুধু ধুলা শুধু ছাই, মূল্য যার কিছু নাই, মূল্য তারে কর সমর্পণ। শুধু ধুলা শুধু ছাই, মূল্য যার কিছু নাই, মূল্য তারে করো সমর্পণ। দেহে কি আছে? শুধু ধুলা শুধু ছাই, মাটির দেহ। কারণ মাতৃগর্ভে যখন আমরা বেড়েছি, মা তো মাটির জিনিসই খেয়ে ধীরে ধীরে আমাদের বড় করেছে, তারপর আমরা এই ধরাধামে এসেছি। দেহ থেকে প্রাণ পাখি উড়ে চলে গেলে এই দেহটাকে যদি দাহ করা হয়, দাহ করার পর ওই ছাইটা সেটাও মাটির সঙ্গে মিশে যায়। যদি সমাধিস্থ করা হয়, এই দেহ মাটির সাথে মিশে যায়, তাই না? এই দেহটাকে মাটিতে যদি ফেলে রাখা হয়, কিছুদিন পরে দেখা যাবে মাটির দেহ মাটির সাথে মিশে গেছে। তাই বলছে এই দেহের মধ্যে কি আছে? শুধু ধুলা শুধু ছাই, মূল্য যার কিছু নয়। এই দেহের কোনো মূল্য নেই। পশুর দেহে যা মূল্য আছে, মানুষের দেহের মূল্য নেই বাবা। প্রমাণ, হাতির দাঁতের দাম কত?
কত হাতির দাঁতের দাম? লাখ টাকা। জ্যান্ত হাতির দাঁতের দামও লাখ টাকা, মরা হাতির দাঁতের দামও লাখ টাকা। মানুষের দাঁতের দাম দেবে কেউ? এক টাকা দেবে না তো লাখ টাকা। চামড়ার কথা যদি বলা হয়, বাঘের চামড়া লাখ লাখ টাকায় বিদেশে বিক্রি হচ্ছে। গরুর চামড়া দিয়ে কিছু হোক না হোক, আমার মহাপ্রভুর সেবার জন্য এত সুন্দর মৃদঙ্গ তৈরি হচ্ছে। আর মানুষের চামড়া একটা ডুগডুগিও হবে না, তাই না? তাহলে আমাদের এই মানব দেহের কোনো মূল্য নেই, পশু দেহেরও মূল্য আছে। হ্যাঁ, তবে এই দেহে মূল্য হতে পারে কখন? শুধু ধুলা শুধু ছাই, মূল্য যার কিছু নাই, মূল্য তারে করো সমর্পণ। কেমন করে সমর্পণ করবে? স্পর্শে তব পরশ রতন, মূল্য তারে কর সমর্পণ। স্পর্শে তব পরশ রতন, মূল্য তারে কর সমর্পণ। হ্যাঁ, তোমারি গৌরবে যাবে আমারি গৌরব হবে, তোমারি গৌরবে যাবে আমারি গৌরব হবে, সব তবে দিব বিসর্জন, সব তবে দিব বিসর্জন। বলছে তোমার চরণ পরশ পাথরের স্পর্শে যদি আমার এই ভাঙাচোরা লোহার দেহ সোনা হয়ে যায়, তখন এই দেহ, এই মন, এই প্রাণ এই জগতে আমি কাউকে দেব না, তোমার চরণে সমর্পণ করব। আর অহংকার করে গর্ব করে বলবো আমার একটাই পরিচয়, আমি হলাম জীব নিত্য কৃষ্ণ দাস। নিতাই গৌর হরি বল। তোমারি গৌরবে যাবে আমারি গৌরব হবে, সব তবে দিব বিসর্জন। স্পর্শে তব পরশ রতন, কি নিয়ে করিব নিবেদন।